বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। বসে চিন্তা করে আর কি হবে, ঝাড়ের মাছ ঝাড়ে ছিল, কেন বা আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই। দাদা, মোবাইলে যেরকম মানুষের সুপথ, তেমনি মানুষের পিছনেও বিপদ আছে। সুপথটা আমার জীবনে ঘটে গেছিলো। ফোন কলে বড় লোকের বাড়ি মেয়ে প্রেম করলাম। তার বাবা যখন জানতে পারলো আমি গরিব লোকের ছেলে, কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বললো, প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, সে যদি বিয়ে করে সংসার করতে পারে, তা তুমি এক পিস বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও। তা বাবার কথা শুনে বিয়ে করলাম। আমার বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়। শুনে তখন দেড় হাত জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থা ফুলসজ্জা ঘরে ঢুকলাম। ফুলসজ্জা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটের ওপর বসে বিড়ি খাচ্ছে আর উরু নাড়া দিচ্ছে। আর আমার ডাকতে বলে, এ খোকা হেইয়া হেইয়া। আরে ও মা, মা ওখানে গিয়ে কী করবো? বলে যা এক গ্লাস জল খেয়ে আর বারান্দায় শুয়ে পড়ে গে যা। সকাল হয়ে গেল, শ্বশুর বাড়ি গিয়ে হলুদ ছাড়াতে গিয়েছি। আমাদের বউ বলে আমি বাড়ি ফিরবো না। আমাদের শ্বশুর বাড়ি তুই কেন বাড়ি ফিরবে না? বলে এমন একটা ছেলের বিয়ে দিয়েছো, সে আমার থেকে 10 বছর ছোট। বাড়ি ফিরলো না। তার ঠিক 3 বছর পরে থানা থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণের দায় দায়িত্ব সব আমাকে গ্রহণ করতে হবে। আবার নোটিশে লেখা আছে বাড়ি ওই ফল খাবে বলে একটা ছুরি নিয়ে গেছিলো, এই ছুরিটা নিয়ে গিয়ে আবার কোর্টে জমা দিতে হবে। এই মাঝপথে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর বস্তাটা নিয়ে যাবো আবার সেই কোর্টে।
ফাগুনে মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। আজ 3 বছর পরে বিদেশ থেকে লানিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরছি। গ্রামেতে ফিরি গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। 3 বছর আমি বাবাকে দেখিনি, এখন আমি বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সকলে চার চাকা নিয়ে ঘুরতে, আমার একটা পা ভ্যান চোটে না যে বস্তাটা নিয়ে একটু কোর্টে যায়।
এই তো সে বট গাছ, এই বট গাছে গোড়ায় ছোটবেলায় কতদিন না চলেছি। এই তো এই তো সেই মায়ের ভাঙা মন্দির। এই ভাঙা মন্দিরের পেছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কারো দেখা পায় না যে বস্তাটা একটু তুলে দেবে। আরে শালা এই তো একটা কুদমুর মতো ছানি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক, অনেক দেরি গেল, আর এক সেকেন্ড দেরি করবো না, এখন আমি বাবার কাছে ফিরে যাব।
ও দি, তুমি কি কানে হেডফোন দেওয়া আছো নাকি? মানুষ যদি বিপদে পড়ে যে বস্তাটা তুলে দেওয়া যাবে?
ও, ইনি নিশ্চয় কোনো বিপদে পড়েছে, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকে পাশে দাঁড়ানো উচিত।
দাও গো,
ঠিক আছে দাদা, ধরুন ধরুন।
চলো চলো গো।
এ কি তুমি?
আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুম আসে না রে আমার
এই সত্যি?
সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধু রে এতদিন কোথায় ছিলি। এ কি তুই শাঁখা পরনে? ও মা সিঁদুর তো পরনে। ও বুঝতে পেরেছি মাল ঝেড়েতে চলে আছো।
হ্যাঁ, আমি এখন বিয়েই করিনি।
ও মা কুতবু মতো ছানি তুই বিয়ে করনি?
না, তুমি?
আর কি করবো আমি, তোমার চেয়ে অপেক্ষা করতে হবে, গরিব মানুষের ছেলে হালকা মতো ঝেড়ে দিস.
কি হয়েছে? তোমার বিয়ে হয়ে গেছে তো এভাবে আফসোস করে বলছো কেন?
তা আফসোস করে বলবি না, বউকে না নিয়ে মেলায় ঘুরে শালা বস্তা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি।
কেন? বস্তা নিয়ে? বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
কেন কোটে?
কোটি? কেন, বস্তায় কি আছে?
ওই তো মায়ের ভোগ।
এতগুলো মায়ের বুক কয়টাগুলো দেখি দেখি।
দেখো না কি এনে সব দেখো।
ও মাথায় এটা কি?
ওলের চাকি।
এটা কে খাবে শুনি?
কেন আমার সেই কাকি?
ঠিক আছে, আর কি কিনেছে দেখি।
দেখো না, দেখো না কি এনেছি, দেখো না, দেখলে দম বন্ধ হয়ে যাবে। দেখো
ছি ছি ছি, এটা আবার কি?
বিড়ি।
তা বিটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই বুড়ি?
বুড়ি মানে? এই, তুমি তোমার বউকে বুড়ি বলে ডাকো?
তা আমার তো 10 বছরের বড়, তা বুড়ি বলে ডাকবো না, তা ছুরি বলে ডাকবো?
কি হয়েছে? তোমার বউ তোমার থেকে 10 বছরই বড়। এই শোনো, বিষয়গুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা তুই চলে আসার পর আমার বাবা বলে ননদ টেনশন করে লাভ নেই, তুই একটা বিয়ে কর।
হ্যাঁ,
তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও বিয়ে করে দিই না, মেয়েটার বয়স আমার তো 10 বছর বড়। সে বড় হয় হোক, সচিনের বউ তো বড় ছিল, তারা সংসার করছে, তুই সংসার কর।
তারপর তারপর
আমার সে সংসার করলো না, উল্টে আমার নামে কেস করলো, ওই জন্য বস্তাটা নিয়ে চলে যাচ্ছি কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। এখনকার সবরম পাগল দুটো কেউ আছে?
জানে না তো পুলিশের গাঁড়া, ধরলে করে দেবে নাড়া।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে নিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্যে বলে গো, যার কেউ নেই তার উপরওয়ালা আছে।
ওই দূরে বটগাছে করে বসবো, তোমার কয়েকটা প্রশ্ন উত্তর সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তো চলো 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 বসো।
চলো চলো।
বাবা কি পা করেছে দেখো গো, স্টিলের পা রে। শালা যেন পাথর বইসেছে, যেন হারমোনি বাজাই বা সারে কি করেছে। তা বিদেশে কে ভালো ছেলে?
হ্যাঁ।
বাবা তুমি কি খেলোয়াড় আমি জানি না, কটা ছেলের কি মাথা খেয়ে চলে যাচ্ছ তা ঠিক নেই। বাবা পা না স্টিলের পা রে। তা বলো কি কথা বলছিল বলো।
এই শোনো, আমার প্রথম প্রশ্ন, আচ্ছা তুমি তো একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে যাচ্ছে, তা সে গেছে গেছে, সে তো ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে তুমি তখন কি বলবি?
আমি তখন কি বলবো?
হ্যাঁ বলো।
আমি তখন বলবো ধর্মবতা ও ধর্মবতা, যা বলতি সত্য বলতি, সত্য বলি একটা মিথ্যা বলবো না। আমার মনে হয় আমার বউটা কার সঙ্গে জুটে গেছে হবে।
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলতো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো না, আমাদের বোধ যন্ত্রপাতি জোগাড় করতে করতে 3 দিন 3 রাত দাঁত মাজিনি, মুখ ধুইনি, তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। এই শোনো, কোর্টে তোমায় তো প্রশ্ন করতে পারি, তোমাকে তো বলতে পারি, আচ্ছা বলো তো বাবু, তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবি?
ওই কথা বলবো, ধর্মবতা যা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না। আজ ভোরবেলা স্বপ্ন দেখেছি, সত্যিকারের কথা, পা তলায় থেকে মাথা অবধি যেন ঝেঁটানে ডলতেছি। হবে না?
আমি পরিষ্কার বুঝতে পেরেছি, একটা বুড়িকে বিয়ে করে তার মাথার উপরে বিগড়ে গেছে, একটা উত্তর ভালোভাবে হয়নি।
হয়নি
এখন চলো আমার বাবার কাছে, আমার বাবা যেসব প্রশ্ন উত্তর তোমার সাজিয়ে দেবে, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তো চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বাজাইছি। পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে রে, পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদি গো, লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন আমার বিয়ে হলো সেদিন আমার জীবনটা বরবাদ হয়ে গেল। কেন বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে 10 বছরের ছোট। বলো তো দিদি কিভাবে সংসারটা করব? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, মেনে নিয়ে সংসারটা করি। ও মা গো, তার না কি করে সংসার করব, তার তো কোনো পাওয়ার নেই।
কাছে ডাকলে মোমের মতো গলে যায়। বলো তো দিদি, এইভাবে কি সংসার করা যায়? ওই জন্য তো আমার সারা জীবনের মতো আমার মন থেকে আমি ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, আমি তো তার নামে বধূর নির্যাতন কেস করেছি। মাসে মাসে খোরাক পেনশন চলে আসছে আর আমার দিন চলে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের বেড় এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
ওই আমি ভগবান, আমি বালেশ্বর টুনটুন, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, কে বলেছে তোমার চাহিদা কম? তোমার কলমের জোর ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি।
তাঙ্গে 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 তাঙ্গে
উকিল সাহেব,
তাঙ্গে তাঙ্গে কাঁচা তো তাঙ্গে কতি
আচ্ছা, এই টাঙ্গে টাঙ্গেটা কি?
মানে আমার কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
ও তাই?
ছায়া, তোমার ফাইলটা বের করো দেখি।
হ্যাঁ, ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি। চলো চলো। তবে দাদা একটা কথা, আমার স্বামীর নামে এমন কেসটা লিখবে ও যেন সারা জীবন জেলে পচে।
হ্যাঁ হ্যাঁ, ঢুইকে দেবো জেলে।
তা দাদা, তুমি যে কেসটা লিখবে, তোমার কলমটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কলম, এ কলম বার হতে কি?
হ্যাঁ উকিল সাহেব, এটা কি?
কলম,
এটা কলম না ছাগলের খোঁটা?
হেই কলম।
তা লেখো লেখো।
আমি কেস লিখবো, তুমি টুকটুক করে উত্তর দেবে।
ঠিক আছে।
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন, তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ,
আমার স্বামী তো 6 ফুট।
6 যুক্ত ইয়েস ফুট। 2 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
2 নম্বর প্রশ্ন, তুমি কি আমার স্বামীর গরু পেয়েছো? তুমি দাঁত দেখবে?
এই না, দাঁত ধরে কে লিখতে হবে।
দাঁত দেখে তুমি কেস লিখবে? আমার স্বামী তো 32টা দাঁত।
32 ইন্টু দাঁত। 3 নম্বর প্রশ্ন হলো, হ্যাঁ, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
3 নম্বর প্রশ্ন, হ্যাঁ, উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
হ্যাঁ
আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না।
হ্যাঁ, তাই আমার খাতায় লিখতে হবে চুল নাই।
হ্যাঁ
হ্যাঁ, এই চুল বানান কি রে?
হ্যাঁ, তোমার উকিলের চাকরিটা কে দিয়েছে বলো তো?
সরকারি লোক।
চুল লেখো।
হয় হয় রে, চশো হসৌ ল চুল।
হ্যাঁ,
চুল।
আমি তো স্কুলের ধারেও যাইনি।
হ্যাঁ, 4 নম্বর প্রশ্ন হলো, হ্যাঁ, তোমার শাউরির বিয়ে হয়েছে?
4 নম্বর প্রশ্ন। উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে তা আমি স্বামীটা পেলাম কোথায়?
হ্যাঁ হ্যাঁ। এ রে বাবা, মনে নি রে, মাথা ঠিক নেই।
হ্যাঁ।
তাহলে বিয়ে হয়েছে। 5 নম্বর প্রশ্ন হলো, তোমাকে আমি প্রশ্ন করব।
5 নম্বর প্রশ্ন। তুমি আমাকে প্রশ্ন করবে?
হ্যাঁ,
আরে করো করো করো, তাড়াতাড়ি করো।
তোমার মাথাতে পা বন্ধু কটা তিল
হ্যাঁ। উকিল সাহেব, আমার কোথায় কোথায় তুই আছো আমি তো নিজেই জানি না।
বলো? বেরো হাড়ি বাচ্চা, বেরো। আই বুড়ো নাকি তো তিল নি চুল নি কেশ লিখতে আছে।
উকিল সাহেব, তুমি রাগ করছো কেন?
বেরো বাস থেকে বেরো। এ তিল নি চুল নি কেশ লিখতে আছে।
উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো।
হ্যাঁ
আচ্ছা, তুমি যেসব কেসের কথাগুলো বলছো, এই কেসগুলো তোমার সংবিধানে আছে?
হ্যাঁ, আমি নতুন করে সৃষ্টি করো, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা।
নতুন করে সৃষ্টি করবে? তুমি উকিল থেকে আবার ব্রহ্মা হয়ে গেলে? মানে ব্রহ্মার মতো তুমি নতুন করে সৃষ্টি করবে?
হ্যাঁ হ্যাঁ
শোনো, তোমার কেসের কথা আমি সব শুনলাম, এবার আমি তোমার একটা কেসের কথা বলছি, তুমি সেটাই বলো।
হ্যাঁ, বলো।
এখন যে রেপ কেসটা নিয়ে যে আন্দোলনটা হচ্ছে না, ওই রেপ কেস আমার স্বামী তুমি ঢুকিয়ে দাও।
এই রে বাবা, ছায়া পুরো জজের মতন কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ
ছায়া, আমি উকিল, তুমি যে জজ হতে দুজনা যে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
আচ্ছা, হ্যাঁ। উকিল সাহেব, তা তুমি আর কাটা পাটা তুলেছে কেন?
হ্যাঁ, আবেগে উঠে গেছে। সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় ব্যার মতন তোমার সামনে লাফাচ্ছি।
ঠিক আছে, সবাই তো আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাগের মতো লাফাচ্ছ, আর সাপ হয়ে আমি যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ গো দি, নাও গিলে নাও, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो तूने काटी ये से काटी वो
হ্যাঁ
रोटी जो मैं तुझको रोटी जो तुझको मान लेना तो जाने जान।
ছেড়ে দে হাম তুঝকো লেকি বাড়ি বুম্বা হুলালা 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 তুনে মেরে ফান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
হুলালা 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 তুনে মেরে ফান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
বাবা!
কে রে?
ও তুই ডাকলি যাহারে বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যা যাই রে, কোমর মেরে অসা কেটে যা।
বাবা, তুমি একজন উকিল না? উকিলে তোমার এ কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, ও মায়া, আমি কোর্টে গিয়ে দেখেছি উকিলের মুখ চলতে, কিন্তু এই উকিলটা দেখছি তো মুখের থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, উনি আমার বাবা আমার দিকে লজ্জা পাবি, এই ভদ্রমহিলা কি যে তোমার দিকে লজ্জা পাবি?
ইনি তো লজ্জা পাবে।
কেন?
কারণ ইনি তো সেই পুরানোর বউ।
ইয়ে বাবা, কতটা ছেলে কত বড়টা মেয়ে দিয়ে জানো ওর থেকে 10 বছরের বড়।
ও স্যার, উনি যদি আমার 10 বছর বড় হয় তাহলে সম্পর্কে উনি আমার দিদি হবে।
হ্যাঁ দিদি,
তা উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ আমি তোর বোনা। না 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 না, চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
আই, তুমি এখানে কি করতে এসছো?
কেন তুমি হোটেল খুলেছো? আমি মানলে চলে এসেছি।
ও, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো? ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে আর মানে মানে এখান থেকে কেটে পড়ো।
রেডি রেডি।
তুমি তো ভালো করে জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর তন্ত্র, চাহিদা বেশি কাজ কম।
মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। ও সাহেব, তুমি যত ব্যাঙের মতো লাফাও না কেন ওদিকে সাপ রেডি হয়ে আছে, তুমি যখন যাবে না তোমার গাপ করে গিলে খাবে।
You shut up.
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন, বুকের মাঝে ফাগুন, মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, টেস্টি হয় ঝুনো নারকেলে।
এগো মা, এই তোমার বাবা।
ছি,
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়ি এসে তোমার কুকিতে দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ও মাই ডিসকাস্টিং,
ও ডিসকাস্টিং, তুই কোথায় হাত দিয়েছিস? তো হাই ভোল্টেজ হাত দিলে না গোটা শরীর তো বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে ধাওয়া।
ইম্পসিবল.
মায়া, বাবাকে একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে তো যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের,
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে ধাওয়া।
ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেলে জলে।
হ্যাঁ গো মা, এই তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। হ্যাঁ, কি করতে এসেছো এখানে? হ্যাঁ, কি করতে এসেছো? স্বামীর অধিকার ফলাতে। স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি তার চাহিদা পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী। তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি, তাই তুমি আমার কাছে স্বামী নয়, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী, না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা যদি একটু স্ট্রং হয় না, ওই বউদের পিছন বা ঘা পাঁচ ছয় করে ধরালে ও বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
ওই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার?
কি কি?
ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতা।
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি, ধরে ধর।
বাবা রে, ও বাবা রে, ও বাবা,
উকিল সাহেব, ও উকিল সাহেব, কি হলো তোমার?
ও বাবা রে, ও বাবা। ছায়া আমাকে কাটবে বলছি,
হ্যাঁ, কি কাটবে বলছি?
আমি জানি না।
ও উকিল সাহেব, উকিল হয়ে তুমি কোকিলের মতো ব্যবহার করছো, আর কোকিল সে যত তুমি কাকের বাসায় ডিম পাড়ো না কেন, ওই এমনই ডিম পারবো না বাসা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ভরে,
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ছুরি।
আর পাটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
হ্যাঁ গো মা, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি।
একজন আইনের রক্ষক না, একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর কন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর পালাচ্ছি কেন? কাবা কেটে দেবো।
এই দেখো রামকে কাব্য করতো যাতো না,
এ তোর সাথে সংসার অশান্তি হচ্ছে জানিস তো। এ বাবা কাবু মাথা
উকিল সাহেব,
তিলনি সুলনি কে লিখতে নেকির পেটে নেকি, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, উকিল সাহেব, উকিল সাহেব, আমাকে ছেড়ে তো তুমি চলে যেও না, আমাকে ছেড়ে তুমি চলে যেও না উকিল সাহেব। দুর্ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায় কি হবে?
তোমার আর উপায় কি? উকিল চলে গেছে, ডাক্তার চলে আসবে। হ্যাঁ, ডাক্তার চলে গেলে জজ আসবে, জজ চলে গেলে এখানে ইয়ং ছেলে আসে না, চোখ মারো টুকটুক তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না, একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাঁচছে না?
তুমি আমাকে জ্ঞান দেবে, তুমি আমাকে ভালোবাসা শেখাবে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেব, আমাদের মধ্যে একদম নাক গলাতে আসবে না। এই যে চলো বাড়ি যাব, সংসার করব।
কি হয়েছে? কোথায়? বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
মনে করো না তুমি ওসব অবশ্যই বকছন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, ওইসব করে কুমোর পিঠ তোমার কথা শুনে ভাই না।
শোনো না, এদিকে যা কিছু হয়েছে সব কিছু ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা, ক্ষমা তাকে করে যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করে, আর যে জেনে শুনে ভুল করে তাকে কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সেলাম পাওয়া যায় না, ভয় দেয় গিয়ে হেনস্থা করে কিন্তু তাকে দমিয়ে রাখা যায় না। তাই তুমি ক্ষমার অযোগ্য, তোমাকে কোনোদিন ক্ষমা করা যাবে না।
আজ ভালোবাসি মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে না পেয়েও সারা জীবন ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটা কি?
সে ব্যক্তি অন্য কেউ না, সে ব্যক্তি হলো আমি।
ওগো ওগো, তুমি এসব কি কথা বলছো?
আমি ঠিক কথা বলছি, আমি ঠিক কথা বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
তুমি কি কথা বলছো? তুমি জানো?
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি ভুল কথা বলছো।
আমি ঠিক কথা বলছি। জানো মায়া, মায়া যখন ওর বাবা জানতে পারলো, ও আমার জীবন থেকে ওকে আড়াল করে রাখলো। তারপর তোমার সাথে আমার বিয়ে হলো। তোমার সাথে বিয়ে হওয়ার পর তো তুমি আমার জীবনটাকে এলোপাতাড়ি চাবুক প্রহর করেছো। একটা প্রশ্ন তোমার বলবো, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইলো তার ভালোবাসা বড়, না তুমি আমার জীবনটাকে এলোপাতাড়ি চাবুক প্রহর করছো, তোমার ভালোবাসা বড়? উত্তর দাও, উত্তর দাও।
আকাশ, তবুও তোমার ছায়াকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করার স্ত্রী।
ভুলে যাবো আমি, ভুলে যাবো সব, পৃথিবীর সব লজ্জা আমি ভুলে যাবো। কারণ যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করেছে, আমি তার অপেক্ষায় তো আমার সারা জীবনটা বিলে দেবো, কিন্তু ওর ভালোবাসা আমি কিছু বলা
ও, আমি বুঝতে পেরেছি, আমি এদের পথের কাটা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হয়ে একটা নারী জীবন শেষ হয়েছে আমি কোনোদিন চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি, তুমি ছায়াকে মেনে নাও। আকাশ, তুমি ছায়াকে মেনে নাও।
না, আমি মানতে পারবো না, কিছুতেই না।
আকাশ, এই মানবে না, মেনে নেবে না তো আকাশ, মানবে না আকাশ।
এ মায়া, তুমি কেন তোমার নিজের জীবনটাকে এভাবে শেষ করলে বলো না,
আকাশ, আমি কোনোদিনও চাইনি গো আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক।
বলো মায়া।
এই আকাশ, আমি তো তোমার এই জীবনে পেলাম না আকাশ। তুমি আমাকে কথা দাও আকাশ, তুমি ছায়াকে মেনে নেবে আকাশ। আয় তোমাদের দুজনের মাঝে মায়া হয়ে বেঁচে থাকবো আকাশ।
না, এই তো আমি, এই তো আমি, না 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 না।
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, আমার।
মায়া, মায়া, কেন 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 তুমি আমায় একা করে চলে গেলে গো? আমি যে বড় ভারাক্রান্ত, এই দূরীভূত জীবনের যে দুঃখটাই মূলধন, তুমি যে বড় একা করে।
মায়া,
না, তুমি ওকে ছুতে পারবে না, তোমার অপবিত্র শরীরকে ছুঁলে না, এ শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, সংসারে আবর্জনা ছাটিয়ে ছাটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু কারোর মধ্যে যদি মনের ময়লা পড়ে থাকে না, তাকে কোনোদিন পরিষ্কার করা যায় না গো, কিছুতেই লাগে।
আকাশ,
কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল।
কত আশার দিন একই বাতাসে আইরে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দিন একই বাতাসে আইরে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল, আইরে এমন ভাবে নিভে গেল।
আকাশ।